বঙ্গোপসাগরে তৈরি হলো ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের হাত ধরেই আবারও ভারী বৃষ্টি প্রবেশ করছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। পাশাপাশি বন্যার সতর্কবার্তাও রয়েছে বেশ কয়েকটি জেলায়। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, কোথায় কোথায় বন্যার অ্যালার্ট থাকছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে এদিকে অসম, উত্তরবঙ্গ কোথায় কোথায় আরও বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কার, তবে বৃষ্টি কিন্তু থাকছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে এই মুহূর্তে যদি আমরা দেখি বেশি পরিমাণে বৃষ্টিপাত ত্রিপুরা জুড়ে রয়েছে এবং বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, বরিশাল, চট্টগ্রামে চলছে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আসুন বজ্র এবং বৃষ্টি মুট করে আপনাদেরকে বিষয়টি পরিষ্কারভাবে দেখিয়ে দিই। তো এই মুহূর্তে বজ্র বৃষ্টি মুট করলে দেখতে পারবো 26 তারিখ বৃহস্পতিবার দিনের আপডেট। যদি আমরা সকাল দিকে দেখি তাহলে দেখতে পারবো বৃষ্টি থাকছে উত্তরবঙ্গে। আপনাদেরকে বললাম বৃষ্টি আছে উত্তরবঙ্গের একাধিক জেলায়, দেখতে পাচ্ছেন কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন সমস্ত জেলাতে এই মুহূর্তে যদি আমরা দেখি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, সোনাপুর, ফালাকাটা, ধূপগুড়ি, বুড়িমারি, হলদিবাড়ি, এদিকে মাথাভাঙ্গা থেকে শুরু করে শীতলকুচি দেখতে পাচ্ছেন, দিনহাটা, এদিকে বানেশ্বর, মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা সকাল দিকে থাকছে। জলপাইগুড়ি, রাজগঞ্জ থেকে শুরু করে রাজমহল থেকে শুরু করে বীরপাড়া, বানারহাট থেকে শুরু করে নাগরাকাটা দেখতে পাচ্ছেন, গরুবাথা, নদলাবাড়ি, সেবক, শুকনা, কার্শিয়াং, শিলিগুড়ি, মোটামুটি এদিকে বৃষ্টির যে পরিবেশ সেটা কিন্তু থাকছে। অন্যদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে। বাংলাদেশের দিকেও আমরা ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। বোদা থেকে শুরু করে দেবগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে মোটামুটি রংপুরের দিকেও মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে। অন্যদিকে কলকাতার দিকে আমরা যদি দেখি কিছুটা দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। অন্যদিকে কলকাতাতে সকালের দিকে সেভাবে বৃষ্টিপাত না হলেও পরে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়বে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দুপুরের দিক থেকেই, অর্থাৎ ধরুন 2টো থেকে 3টে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা থেকে শুরু করে। আরও আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি, চন্দ্রনগর, চাকদা, এদিকে পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, কোলাঘাট থেকে শুরু করে তমলুক, খড়গপুর, বেলদা, এদিকে দীঘা, কোনটাই, হলদিবাড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নামখানা, এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ত্রিপুরাতেও ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। ত্রিপুরাতেও যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন 26 তারিখ বৃহস্পতিবার দিন আমবাসা, খোয়াই, কুমারাঘাট, শিলচর বাজার, আগরতলা, উদয়পুর থেকে শুরু করে এদিকে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের দিকে সিলেট, মৌলভীবাজার থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই, কাশপিয়া, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অসমের দিকে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তবে রাতের দিকে অসমে বৃষ্টি বাড়বে এবং সকালের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 26 তারিখ বৃহস্পতিবার দিন রয়েছে। অন্যদিকে 27 তারিখ যদি আপনারা দেখেন, এই ঘূর্ণাবর্তটির আকার আরও কিছুটা বাড়বে এবং 27 তারিখ শুক্রবার সকাল থেকেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, মোটামুটি এইদিকে বজ্র বিদ্যুতের অ্যালার্ট থাকছে। হলদিয়া থেকে শুরু করে খড়গপুর, গঙ্গাসাগর ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা 27 তারিখও লক্ষ্য করতে পারছি। মুর্শিদাবাদের দিকে মোটামুটি বৃষ্টি থাকবে। বহরমপুর, এদিকে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, দমকল, করিমপুর, রামপুরহাট, এদিকে দমকা, সিউড়ি, বোলপুর দেখতে পাচ্ছেন ভালোই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি মুর্শিদাবাদের দিকেও। ওদিকে উত্তরবঙ্গেও দুপুরের দিকে 27 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনাটাও রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন 27 তারিখ রথ রয়েছে, তো রথের দিনও বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে অসমের দিকেও বৃষ্টি থাকছে। এদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকেও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। শনিবার দিন আরও কিছুটা বৃষ্টির দাপট বাড়বে সকাল দিকে গোটা দক্ষিণবঙ্গ, গোটা বাংলাদেশের দক্ষিণের উপকূলের জেলা যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন আপনারা। এদিকে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সেনবাগ, কুমিল্লা থেকে শুরু করে ফটিকছড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গোটা চিটাগং, মহেশখালী, কক্সবাজার ভালোই লেভেলের বৃষ্টিপাত কিন্তু থাকছে 28 তারিখ শনিবার দিনও। তো বুঝতেই পারলেন যে প্রচুর পরিমাণে এই বৃষ্টি কিন্তু চলবে 27 তারিখ, 28 তারিখ এবং এমনকি 29 তারিখও ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো এই ঘূর্ণাবর্তের দরুন। অন্যদিকে এই ঘূর্ণাবর্তের জেরে সমুদ্রের উপকূলবর্তী জেলাগুলিতে যেমন সতর্কবার্তা রয়েছে, তেমন মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা জারি করা হয়েছে, যাতে মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে না যায় আগামী দুদিন, তার জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। 30 তারিখ সোমবার দিনে আপডেটও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সকালবেলায় গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, অসমের দিকেও এবং উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির যে দাপট সেটা কিন্তু অনেকটাই থাকবে আপনাদেরকে পরিষ্কার কিন্তু আমরা একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তবে বৃহস্পতিবার 26 তারিখে যদি আমরা মেঘমালা করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন সকালের দিকে যেমনটা বললাম উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গ মেঘলা আকাশ এবং ঘূর্ণাবর্তের দাপট থাকছে। পাশাপাশি দুপুরের দিকে আমরা যদি দেখি 2টো থেকে 3টে নাগাদ।